তো গাইস আমার কাওয়ার রেডি হচ্ছে, আর আমাদের আরেকটা কাওয়ার ওই যে রেডি হয়ে গেছে অলরেডি। এই যে এটা আমার ময়ূর পাখনা যাবে, রেডি হচ্ছে। গাইস আমাদের ফাইনাল আমার বাঘ রেডি। চলো এবার ঘাটের দিকে রওনা হই। এই যে আমাদের সুলতানগঞ্জ ঘাট, আমাদের পূজা দেওয়া এখন হবে। এই যে সবার বাঘ, আমাদের ফুলবাড়ি বোমের, এটা আমার। এখন এগুলা পূজা হবে, তারপরে আমরা রওনা দিব দেওঘরের উদ্দেশ্যে। এই আমাদের সুলতানগঞ্জের ঘাট, আর এই সেই গেট।
गोमिया से हाँ।
বল বম বল বম। আমরা সুলতানগঞ্জ থেকে প্রায় একুশ কিলোমিটার হেঁটেই চলেছি। বলবাম আমাদের এখান থেকে তারাপুর মাত্র আর পাঁচ কিলোমিটার। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। বলবাম। তো আমরা তারাপুর পার করে আসলাম প্রায় এক কিলোমিটার। এখন আমরা যাব কাওয়ারসায়। আমাদের কাওয়ারসায় এখন আরও চব্বিশ কিলোমিটার। এই যে আমাদের বাঘ দেখো, এটা হচ্ছে আমাদের কুড়ি কিলোর ওজনের বাঘ, এটা হচ্ছে পনেরো কেজির বাঘ। বলবাম বলবাম কা নারা হে, বাবা নগরী দূর है। বলবাম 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 বলবাম। আমরা কাওয়াসা নদী যাচ্ছি, দেখো জল কতটা।
কাওয়াসার নদীতে প্রায় অনেকটাই জল। এই যে আমাদের জিলাপি পাহাড় উপরে চলে গেল। থিম দেখো গাইস, থিম। বন্ধুরা আমরা কিন্তু পাহাড়ে অলরেডি উঠে গেছি। দেখো ভিউটা, ভিউ দেখো গাইস, ভিউ। মানে আবার অনেকটা উঁচাতে উঠতে হচ্ছে আমাদের, অনেক উঁচা, অনেক। এই পাহাড়টা প্রায় মিনিমাম বলতে পারছি না, কিন্তু অনেকটাই উঁচা। আমরা সে কত নিচে ছিলাম আর এখন কত উঁচায় উঠে গেছি।
দেখো গাইস কতটা উঁচা, ওই যে কত উঁচা যাচ্ছি। এই উঠাটা অনেকটাই টাফ, একদম ধীরে সুস্থে উঠবা, না হলে তোমরা হাঁপিয়ে যেতে পারো। দেখো কতটাই অনেকটাই উঠছি।
चली जबै धनिया रे दीवान बजरिया, चली जबै धनिया रे नवादा बजरिया, तोरा की में देबो, तोरा की में देबो लागल कमरिया, की में देबो लागल कमरिया, की में देबो।
তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আরও একটি নতুন ভিডিও আনতেছি দেওঘরে, যেটা বাবা মন্দির, ওটা অন্য ভিডিওতে তোমরা পেয়ে যাবা।